কিছু কিছু মানুষ না দেখবে হঠাৎ করে আমাদের কাছে চলে আসে, মনে হয় তারা কত আপন। একদিন কথা না হলে মনে হয় কত যুগ কথা হয়নি। নিয়ম করে খোঁজ নেওয়া, সকাল সকাল গুড মর্নিং উইশ করা, ভালো ভালো গান ডেডিকেট করা, খারাপ সময় পাশে থাকা, প্রতিনিয়ত মন ভালো করার চেষ্টা আর ঠাকুরের কাছে প্রার্থনা করা, আমাদের কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ হিসাবে ফিল করানো, এসব কিছুই তাকে আমাদের খুব কাছের করে তোলে খুব কম সময়ের মধ্যে। আসলে মানুষটির সঙ্গে কতদিনের পরিচয় তার উপর কিছুটা কিছুই নির্ভর করে না। পরিচয় এক মাসের হোক কিংবা এক বছরের হোক, তাদের আন্তরিকতাই তাদের আমাদের কাছে খুব কাছের করে তোলে। দেখো, বদলে তো সবাই যায়, 2 বছর এক বছর থাকার পর তৃতীয় বছর আমি সেই মানুষটাকেই সম্পূর্ণভাবে বদলে যেতে দেখেছি। তবে কিছু মানুষ একটু অন্যরকম হয়, ভেঙে যাওয়া মানুষের হাত ধরে টেনে তুলে ধরে, এই বাঁচতে শেখায় যারা, তারা খুব সহজে হয়তো তাদের বদলে যেতে পারে না। তারা পৃথিবী বদলে যাক, তবু কিছু মানুষগুলো যেন কখনোই বদলায় না, তারা যেন একই রকম থেকে যায় চিরটা কাল। আসলে কি জানো তো, ইচ্ছে যাওয়া শহরে কোনো রকম জটিলতা ছাড়া অটুট থাকুক কিছু কিছু সম্পর্ক। ভালোবাসা সুন্দর সবাই বলে, কিন্তু ভালোবাসা কোথায় সুন্দর সেটা কি জানে? ভালোবাসা সুন্দর যেখানে, সেখানে একজন আরেকজনের সম্মান করে, একজন আরেকজনের মতামতের গুরুত্ব দেয়, একে অপরকে শ্রদ্ধা করে, ভালোবাসার মানুষটাকে কখনো অবহেলা করে না। হাজারো ঝগড়া, হাজারো ঝামেলার পরেও একজন আরেকজনকে অসম্ভব ভালোবাসে, মিথ্যে অজুহাতের বাহানায় কখনো ছেড়ে যায় না। ভালোবাসা সেখানেই সুন্দর। ভালোবাসা মানে কাউকে মন জয় করা নয়, বরং নিজেই কারোর জন্য হেরে যাওয়া। ভালোবাসা ভালোবাসতে সুন্দরের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় সুন্দর মানসিকতার। ভালোবাসা হচ্ছে আগুনের মতো, না পেলে ভেতরটা পুড়ে যায়, আর পেলে সারা শরীরটা জ্বলে যায়। ভালোবাসা মানেই হাত বাড়িয়ে ছোঁয়া নয়, ভালোবাসা মানে প্রিয়জনকে মন বাড়িয়ে হাজারো বার স্পর্শ করা। ভালোবাসা মানে শুধু ফোনের দিকে তাকিয়ে থাকা নয়, ভালোবাসা মানে সারাক্ষণ মনের মধ্যে ছবি আঁকা। ভালোবাসা মানে সৌন্দর্যের প্রতি দুর্বল হয়ে যাওয়া নয়, ভালোবাসা মানে অদৃশ্য একটা টান যা বুকের মধ্যে বিরাজ করা। যখন কেউ নিজে থেকে কাছে আসে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাঁদায় সেটা হলো প্রতারণা।